কিছুদিন আগেও যে মানুষটা সারা দিন কথা না বললে অভিমান করত, অনলাইনে রেখে যে মানুষটা সারাক্ষণ ভালোবাসি বলতো, হঠাৎ করেই তার ব্যস্ততা বেড়ে গেছে। এখন আর ফোন করলেও তার সাথে কথা বলা যায় না, সে আজকাল ভীষণ ব্যস্ত। কিছুদিন আগে যে মানুষটা বলতো, তোমার চাঁদ মুখটা না দেখলে রাতে আমার ঘুম হয় না, প্রতিটি রাত আমার কাছে যন্ত্রণাময় মনে হয়, বুকের বাঁ পাশে চিনচিন ব্যথা হয়, সে মানুষটা এখন সারা দিন আমায় না দেখেই দিন পার করে দিতে পারে। এখন আর রাতে তার যন্ত্রণা হয় না, বুকের বাঁ পাশে এখন আর চিনচিন ব্যথাও হয় না। এই তো সেদিনও সে বলেছিল, পৃথিবীর সব কিছু ভুলে গেলেও তোমাকে কখনো ভুলবো না। যাকে ভালোবাসি তাকে কি ভোলা যায় বলো? তার এই ব্যস্ততার অজুহাত আজ মনে প্রশ্ন তোলে, তাহলে কি সে আর এখন আমায় ভালোবাসে না? কিছুদিন আগেও যে মানুষটা এক মিনিটের জন্য আমায় একা থাকতে দিত না, সেই মানুষটা আমি কেমন আছি এই কথাটাও এখন আর জিজ্ঞেস করার প্রয়োজন মনে করে না। তাহলে কি মানুষ সত্যিই প্রয়োজন ফুরিয়ে গেলে ভালোবাসার মানুষকে ভুলে যায়? যদি প্রয়োজনেই মানুষ প্রিয়জন হয়, তবে কেন বুকের ভেতর ভালোবাসার ঝড় তুলে ভালোবাসার মানুষ নিরুদ্দেশ হয়ে যায়?